নমস্কার বন্ধুরা, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকে তোমাদের 25 পয়সা কয়েনের কত দাম ভ্যালু যাচ্ছে সেই বিষয়ে তোমাদের জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কাছে 1993 একটা সালের নিচে ভালো করে দেখতে পাচ্ছ একটা রাউন্ড শেপে ডট মার্ক আছে, এটা হচ্ছে নয়ডা মিন্টে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা 1997 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এইটাও দেখতে পাচ্ছ 1900 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এটা 4টে মিন্টে ঢালাই হয়েছিল। আর এই 1993ও কয়েন 4টে মিন্টে ঢালাই হয়েছিল। এবারে এর ভ্যালু কী যাচ্ছে সেই বিষয়ে তোমাদের জানাবো। বন্ধুরা 1998 থেকে 2000 সাল পর্যন্ত এই 25 পয়সা মিন্টেজ হয়েছিল, কিন্তু ওই কয়েনগুলোর কোনো ভ্যালু নেই। ফের মন দিয়ে শুনে নেবে, 2002 আর পিছনে হচ্ছে 1998, মানে 1998 থেকে 2002 পর্যন্ত, কিন্তু তার মধ্যে শুধু একটাই অনলি একটাই 25 পয়সার কয়েন, যেটা 2002-এর হায়দ্রাবাদ মিন্ট, ওইটাই হচ্ছে ভ্যালুয়েবল কয়েন, আর বাদ বাকি কয়েন হচ্ছে কমন। আর তোমাদের এই কয়েনের দাম তোমাদের কি যাচ্ছে সেই বিষয়ে বন্ধুরা তোমাদের জানাবো। 1997-এর ক্যালকাটা মিন্টের কয়েন কত দাম যাচ্ছে তোমাদের বলে দিচ্ছি। 1997-এর ক্যালকাটা মিন্ট কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। কলকাতা মিন্টের কয়েনটা হচ্ছে ভ্যালু যাচ্ছে এখন 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে হলে তোমাদের 20 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে 25 টাকা। ইউএনসি কন্ডিশান মানে ঝকঝক পরিষ্কার যদি হয় 40 থেকে 50 টাকা যেতে পারে। এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের, মানে সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না, যেটা আমার হাতে আছে। আর একটা কথা বলে রাখি, যেই কয়েনগুলো আমি বললাম 1998 থেকে 2002 অবধি যেই কয়েনটা চলবে না, হ্যাঁ কোনো কয়েন যদি এরার হয় সেইটা চলবে। আর 2002-এর হায়দ্রাবাদ মিন্ট কয়েনটা তো আছেই, ওই কয়েনটা হচ্ছে ভ্যালুয়েবল। আর 1993-এরও কয়েনের ভ্যালুটা তোমাদের জানাচ্ছি। তার আগে তোমাদের মুম্বাই মিন্টের কয়েনটার দাম বলে দিই। 1997 থেকে 4টে মিন্টে যে কয়েনটা ঢালাই হয়েছিল তার মধ্যে ক্যালকাটা মিন্ট হয়ে গেছে। এইবার হচ্ছে মুম্বাই মিন্ট। মুম্বাই মিন্টের এখন ভ্যালু যাচ্ছে 10 থেকে 15 টাকা। তোমার হচ্ছে শুধু অনলি ইউএনসিতে, কোনো ফাইন কন্ডিশান না, কোনো এক্সট্রা ফাইন কন্ডিশান না। আর তোমাদের হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার এখন ভ্যালু যাচ্ছে এখন তোমাদের ইউএনসি কন্ডিশানে হচ্ছে 100 থেকে 150 টাকা অবধি হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। আর বন্ধুরা তোমরা 1993-এর কয়েনটা অনেকেই জানো, এই ভিডিওটা খুব ভাইরাল আছে। সেটা হচ্ছে তোমার হচ্ছে star mark Hyderabad mint coin, তোমার হচ্ছে ফাইন কন্ডিশন হলে স্টার মার্ক হায়দ্রাবাদ মিন্ট কয়েনের ভ্যালু যাচ্ছে তোমার হচ্ছে 1000 থেকে 1500 টাকা। ভেরি ফাইন কন্ডিশান হলে তোমাদের ওর ভ্যালু যাচ্ছে 2000 টাকা থেকে 2500 টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে তোমার হচ্ছে 3000 টাকা, ইউএনসি কন্ডিশানে হলে 4000 টাকা যেতে পারে। হ্যাঁ, আর একটা কথা, আলাদা আলাদা কালেক্টারের এক এক রকম দাম থাকে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল। আর তাদেরও ভিডিও যে এরকম যদি বলে থাকে ভাববে কোনো ফেক ভিডিও না, ওইটা অরিজিনাল ভিডিও। তোমরা ভিডিও দেখতে দেখতে তোমাদের আইডিয়া হয়ে যাবে। আর একটা কথা জানিয়ে রাখি, আমার ভিডিওতে কমেন্ট আসে, কিন্তু একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আর 2 নম্বর কথা, তোমরা এই আমার যে ভিডিও দেখো, যদি মনে করো তোমাদের অনেক কয়েন আছে, আমি অরিজিনাল ভিডিও করি, ওই কয়েন দেখে ভিডিও করবে, তাহলে ভিডিও করতে পারো। অনেকে প্রতারণার ফাঁদ থেকে রক্ষা পেতে পারে। কেন এই কয়েন দেখিয়ে 1 লাখ 1.5 লাখ টাকা বলে, ওটা উচিত না। সেই হিসাবে কিছু যদি ভিডিও অরিজিনাল ভিডিও বাড়ে ইউটিউবে, সেই জায়গার থেকে অনেকে প্রতারণার হাত থেকে বাঁচতে পারে। কিন্তু অরিজিনাল ভিডিও দেখবে। আর আমি কয়েন কিনি না, বেচি না। আর আমাদের বালিগঞ্জ থেকে হলদিরাম ব্যাংকাট হল, ওখানে এক্সিবিশান বসে। যখন এক্সিবিশান বসবে তোমাদের আমি জানিয়ে দেবো, প্লাস হচ্ছে ভিডিওতে বলে দেবো। এখন এক্সিবিশান বসেনি, তোমরা ওখানে গিয়ে কয়েন বেচতে পারো।